সাত সকালে ১২নং জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রামে সুকি এবং পলসুন্ডা মোড় মধ্যবর্তী এলাকার চানক মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে যাবার সময় জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা পাথর ভর্তি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি যাত্রীবাহী বাসে। রাস্তা থেকে ছিটকে ডিভাইডার ক্রস করে অপর লাইনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা JCB ট্রাক্টরকে ধাক্কা মেরে একটি দোকানে এসে ধাক্কা মারে বাসটি। ভয়ঙ্কর এই দুর্ঘটনায় আহতের সংখ্যা অনেক। ঘটনায় বেশ কয়েকজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। আহত বাস যাত্রীদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
না।
হ্যাঁ, রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, একদম মিডিলে।
মিডিলে। কেন কেন দাঁড়িয়ে ছিল রাস্তার উপরে?
হ্যাঁ, এইখানে। সেটা এখন কী করে জানবো? এখানে হামেশাই এই হাই রোডের মধ্যে রাত্রিবেলা আপনি কোনো সময় যাবেন, হামেশাই দেখবেন এদিকে লরি দাঁড়িয়ে, ওদিকে লরি দাঁড়িয়ে।
আচ্ছা।
ফারাক্কা পর্যন্ত আপ টু লরি, নইলে ওই ডাম্পারগুলো আছে ওই গাড়ি।
হুম হুম।
তো ওইখানে দাঁড়িয়েছিল, তো আমি ওইখান থেকেই আমি আসছিলাম।
আচ্ছা।
উনি সব লাইট ফাইট বন্ধ করে দাঁড়িয়েছিল।
হ্যাঁ।
দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমরা আসছিলাম, আমাদের বলছে না ঠিক আছে লরিটা এ করছে, হয়তো বেরাবে। তো হঠাৎ করে কী হলো বুঝলাম না, লরিটা এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে না বাঁ দিকে জায়গা আছে।
হুম
এবার ডান দিকে যখন আমি দেখলাম যে তো লরিতে লেগে যাবে, তখন এবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লরিটাতে মানে কোনো রকমের ডান দিকে কাটা দিকে বেঁচে যায়, আমি ফুটে উঠে যাই।
হুম হুম।
তো ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসে। এপারে এসে দেখছি মুখোমুখি গাড়ি এখানে। এবার এই গাড়িটাকেও তো আবার বাঁচাতে গিয়ে ডান দিকে যখনই ঢুকছি দেখছি ওখানে একটা গাছ আছে, দেখবেন ওইখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে আবার ব্রেক ধরেছি, আবার ব্রেক ধরে কোনো রকমে ডান দিকে কাটিয়েছি। আবার ডান দিকে আবার একটা ইয়ে পোস্ট আছে, পোস্টে তো লাগলে জানি না কী হতো, ওই মাঝখান দিয়ে কোনো রকমে হয়ে গেল।
মানে আপনি আপনি তাহলে এত দূর একটা ডিভাইডার ক্রস করে আপনি তো লরি দাঁড়িয়ে ছিল বলছেন, তাহলে আপনি মারলেন কি করে?
না না, নিয়ন্ত্রণের বাইরে মানে বুঝলাম না। এই লরি তো দাঁড়িয়ে ছিল, এই পাশের লরি তো আসছিল, আমাকে তো এই লরি মেরে দেবে।
তা আপনি নিয়ন্ত্রণের বাইরে না থাকলে তো এই পার্থক্য পার হয় না।
কোনটাতে?
আপনি কি নিয়ন্ত্রণের বাইরে ছিলেন?
না না, আমি নিয়ন্ত্রণের বাইরে ছিলাম না, নিয়ন্ত্রণের বাইরে ছিলাম না।
এই দাঁড়ান, কথা বলিয়েন না। তাহলে এ একটা ডিভাইডার ক্রস করে একটা
এইখানে লরিটা উপাস দিয়ে আসছিল, ও হয়তো হঠাৎই দাঁড়িয়ে গেছে এখানে এরকম। এবার আমি যখন এসেছি তখন একদম মুখোমুখি হয়ে গেছে লরির সঙ্গে।
আপনার লরি দাঁড়িয়ে থাকা লরিকে তো আপনি পিছনে স্লো করতে পারতেন, আপনি মেরে চলে যাবেন এটা তো হয়তো পারে না।
আরে স্লো কী করে করবো, লরি তো দাঁড়িয়ে আছে, এই লরি তো এসেই তো দাঁড়িয়ে গেছে, ওর ব্রেক লাইটও জ্বলছে না, ওর যে একটা ব্রেক লাইট জ্বলবে ওর তো ব্রেক লাইটও জ্বলছে না।
তা লরি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি দাঁড়িয়ে যেতেন, আপনার জ্বলছিল তো, তা আপনি দাঁড়াতে পারতেন তো।
এবার হ্যাঁ, আমার তো সব লাইটই জ্বলছিল। আরে আমি তো ব্রেক করেছি, এবার ব্রেক করে দিচ্ছি, যখন দেখছি ও পুরোই দাঁড়িয়ে গেছে, আর এমন পজিশনে।
একটা ব্রেক গাড়ি করলে একটা ডিভাইডার ক্রস করে অত দূর কি করে যায়?
আরে বাবা, যখনই আমি ডান দিকে কাটিয়ে ডিভাইডারে যখনই ওপরে চলে গেছি, তারপরেই মুখোমুখি লরি চলে এসছে। এবার যখন লরি চলে এসছে তখন তো লরিতে আমি মেরে দেবো।
আপনার দূরত্বটা অনেকটা, আপনার দূরত্বটা অনেকটা, আপনি অত দূর গাড়ি কিভাবে নিয়ে গেলেন?
কোনখানে কোনখানে?
এইখান থেকে অত দূর গাড়ি কিভাবে নিয়ে গেলেন?
আরে এখান থেকে টপকানোর পরে লরিটা মুখোমুখি হয়ে গেছে।
আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন।
আবার বলছে নিয়ন্ত্রণ হয়ে পেয়েছি। তো ওই লরিটার যখন মুখোমুখি হয়ে গেছে, আমাকে তো ওই লরিটার থেকে তো বাঁচতে হবে।
আচ্ছা,
তো গাড়িটাকে আমি আরও ডান দিকে নিয়ে নিয়েছি।
এবার যখন ডান দিকে নিয়ে নিয়েছি তখন আমার গাড়িটা ওইদিকে, আর আমি বাঁ দিকে কাটিয়ে উঠতে পারিনি, কেন ওই লরিটার হাত দিয়ে আমাকে বাঁচাতে হবে।
আপনার গাড়ি স্পিড ছিল?
গাড়ি 80 না 80 স্পিড ছিল না অত, কেন এটা মোড়ের মাথা তো।
আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা।
কোথা থেকে গাড়ি আসছিল?
কতজন যাত্রী ছিল?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে।
কোথা থেকে গাড়ি কোথায় যাচ্ছিল?
কলকাতা। হ্যাঁ,
যাত্রী কতজন ছিল আপনার বাড়িতে?
যাত্রী পুরো গাড়ি 60 জনই ছিল।
পুরো গাড়ি। আহত হয়েছে কেউ?
আহত, হ্যাঁ।
হ্যাঁ, দুজন আহত হয়েছে, একজন বলছে মারা গেছে, আমি বলতে পারবো না, হসপিটালে নিয়ে গেছে, বহরমপুর
হসপিটালে?
বলো।
হসপিটাল।
পুলিশ প্রশাসন এসেছিলো এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, সকালবেলায় পুলিশ এসেছে।
ঠিক আছে। কটার দিকে হয়েছে এটা?
4টে, 3:45, 4টে এরকম।
ঠিক আছে।
ঠিক।